জুলাই সনদে স্বাক্ষর নিয়ে নাকি বিএনপির সাথে প্রতারণা করা হয়েছে এবং এই প্রতারণার বিষয়টি নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে একটি সংবাদ সম্মেলন করেছে, যেখানে তারা একটি বিষয় সামনে এনেছে যেটা খুবই দুঃখজনক। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি টানানোর বিষয়টি, এটা সংবিধানের চারের ক অনুচ্ছেদে রয়েছে এবং এই অনুচ্ছেদ বাতিলের বিষয়ে নাকি জুলাই সনদে কোনো রকম কোনো কিছু লেখা নেই কিংবা তাদের সঙ্গে এই বিষয়টা নিয়ে প্রতারণা করা হয়েছে। এই যে যে বঙ্গবন্ধুকে নিয়ে বিএনপির যে অপরাজনীতি এবং তারা যে বঙ্গবন্ধুকে কথায় কথায় ছোট করে বিভিন্ন ধরনের অপপ্রচার চালায়, সেই বিষয়ে দু একটি কথা অন্তত বলা উচিত। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের পরে আওয়ামী লীগ সরকার যে খেতাবগুলো দিয়েছিল তার মধ্যে একটি খেতাব ছিল বীর উত্তম। এই বীর উত্তম খেতাব দেওয়া হয় একজন মেজর জেনারেলকে, তার নাম হচ্ছে জিয়াউর রহমান। এই জিয়াউর রহমান একজন সেক্টর কমান্ডার ছিলেন, যাকে মেজর থেকে মেজর জেনারেল করেছিল বঙ্গবন্ধুর সরকার এবং তিনি বঙ্গবন্ধু সরকারের মন্ত্রী, মিনিস্টার এবং এমপিদেরকে সেলুট দিয়ে স্যার সম্বোধন করে কথাবার্তা বলা লাগতো। চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যে স্বাধীনতার ঘোষণাটি দেয়া হয় সেটা বঙ্গবন্ধুর নামে স্বাধীনতার ঘোষণা দেয়া হয়। সেখানে on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman বলেছিল। তার মানে বঙ্গবন্ধুর নামে স্বাধীনতার ঘোষণাটি দিয়েছিল, যেটা বিএনপি বিকৃতভাবে উপস্থাপন করে এবং সেটা আংশিকভাবে তারা সত্যতা প্রকাশ করে। কিন্তু জিয়াউর রহমান যদি স্বাধীনতার ঘোষণা দিয়ে থাকে, জিয়াউর রহমান যদি এত বড় নেতা হয়ে থাকে, তাহলে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে দেশ স্বাধীন হলো ষোলোই ডিসেম্বর। তাহলে ষোলোই ডিসেম্বরে তো জিয়াউর রহমান ক্ষমতা দখল করার কথা, সেখানে আওয়ামী লীগ কেন ক্ষমতা দখল করলো? আওয়ামী লীগ নেতারাই কেন দেশ চালাইলো? আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তো উনিশশো বাহাত্তর সালের দশ জানুয়ারি বাংলাদেশে ফিরেছে। তার মানে এই যে যে বাকি দিনগুলো, সেই বাকি দিনগুলো জিয়াউর রহমান দেশ চালাইতো। ভাই, মিথ্যাচারের একটা লিমিট রয়েছে। জিয়াউর রহমান তার জীবদ্দশায় কখনো বঙ্গবন্ধুকে তার প্রতিপক্ষ কিংবা প্রতিদ্বন্দ্বী মনে করে কোনো কথাবার্তা কখনো সে বলেনি। তিনি নিজেকে কখনো স্বাধীনতার ঘোষক দাবি করেনি। ইতিহাসের যে নির্জলা সত্য, সেই সত্যকে স্বীকার করুন। নতুন প্রজন্মকে সত্য ইতিহাস শিক্ষা দিন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি তো আর কখনো বাংলাদেশের রাজনীতি করতে আসবেন না। তিনি আপনাদেরকেই এই প্রজন্মের জন্য তিনি তার জীবন যৌবন উৎসর্গ করে একটি বাংলাদেশ উপহার দিয়ে গিয়েছিলেন। আপনারা হাজার হাজার বার জন্মগ্রহণ করেন, জন্মগ্রহণ করে এই মাটিতে রাজনীতি করেন, কেউ বঙ্গবন্ধু হতে পারবেন না। বঙ্গবন্ধু হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি।